প্রিয় দর্শক, স্বাগতম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বাংলাদেশ জুড়ে বড় খবর প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। গত কয়েকদিনে টানা বৃষ্টির পর এখন অনেক জায়গাতেই বৃষ্টিপাত কিছুটা কমে এসেছে, তবে তাপমাত্রা বেড়ে যাওয়ায় বেশ কিছু জেলায় শুরু হয়েছে তাপপ্রবাহ। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী আজ রাতের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মোট চোদ্দটি জেলায় মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। তবে রাজ্য জুড়ে গরমের প্রকোপ কিন্তু আগামী চার দিন পর্যন্ত চলবে বলেই জানানো হয়েছে। কিছু কিছু জেলায় হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। চলুন এবার জেনে নেওয়া যাক আজ ও আগামীকাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলায় থাকবে তাপপ্রবাহ আর কোথায় কোথায় হতে পারে বৃষ্টিপাত। সাথে জানতে পারবেন কবে থেকে কমবে এই গরমের প্রকোপ। এই সব গুরুত্বপূর্ণ তথ্য একসাথে পেতে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখে নিন। আর আপনি এখন কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে করে সেই যে জেলার নামটি জানাতে একদমই ভুলবেন না। প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর সবার আগে পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, আগরতলা সহ বিভিন্ন জায়গায় মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ চলছে। রাস্তাঘাটে রীতিমতো ভোগান্তির শিকার হয়েছেন সাধারণ মানুষ। তবে আজ রাতেই আবহাওয়ার পরিবর্তন আসতে চলেছে বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, হবিগঞ্জ, খুলনা, চট্টগ্রাম, নোয়াখালী, বিবাড়িয়া, পাবনা, রাজশাহী, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা এই সব জেলায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম ও বর্ধমানও বর্ধমানেও কিন্তু আজ রাতের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, আলিপুরদুয়ার, কুচবিহার ও জলপাইগুড়িতে। এই বৃষ্টির ফলে রাতের দিকে তাপমাত্রা কিছুটা কমতে পারে, তবে তা সাময়িক। আবারও আগামীকাল সকাল থেকে কিন্তু তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। গরমের কারণে সাধারণ মানুষের দুর্যোগ আরও বাড়তে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী পাঁচ দিনের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি নতুন নিম্নচাপ। এর প্রভাবে আরও এক সপ্তাহের মধ্যেই রাজ্য জুড়ে ফিরে আসতে পারে বৃষ্টির জোয়ার। তো দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট করে দিবেন, আর আপনারা প্রিয়জনদের শেয়ার করতে ভুলবেন না। আমরা খুব তাড়াতাড়ি ফিরবো, আসবো নতুন কোনো আপডেট নিয়ে। তো ধন্যবাদ।